মক্কার কাফেরা একবার বিশ্বনবীর কাছে এসে বলে মুহাম্মাদের কাছে এসে বলে তার কাছে অলৌকিক ক্ষমতা দেখতে চায় অলৌকিক ঘটনা দেখতে চায় বলে মুহাম্মাদ এই যে আকাশে যে তা আকাশে যে চন্দ্রটা এই সারটাকে পারলে তুমি আলাদা করে দেখাও সারটাকে পারলে আলাদা করে দেখাও পূর্ণিমার সাদ আল্লাহর নবী কাছে যখন তারা এই কথা বলল দেখতেছিল তখন আল্লাহর রাসুলের শাহাদাত আঙ্গুলের ইশারায় পূর্ণিমার সাদ আলাদা হয়ে গেল বলেন সুবান আল্লাহ আল্লাহর নবী আবার বললেন আল্লাহর হুকুমে আবার মিলে গেল আজ বৈজ্ঞানিক হাজার বছর পর তারা এটা ওই বৈজ্ঞানিক তারা পরীক্ষা করে দেখেছে সাদে গিয়ে দেখেছে সর্বপ্রথম সাদে গেছে লাইকা নামে দুইটা কুকুর ওই কুকুর সাদে গেছে তারা ওই বৈজ্ঞানিকরা পাঠাইছে যে মরলে আগে কুকুর মরুক এরপরে তারা সাদে গিয়ে দেখেছে তারা সাদে যাওয়ার পরে নীল আমেস্ট্রাং সাদে যাওয়ার পরে দেখে সত্যি যে আল্লাহ রাসুলের চারটাকে দেখে আলাদা করা একটা ফাটল তারা দুনিয়ায় আসার পরে কেতাবের ভিতর পরে বই পরে তারা জানতে পেরেছে যে আল্লাহ রাসুলের আঙ্গুলের ইশারায় সাদ দ্বিখণ্ডিত হয়েছিল আজও পর্যন্ত ওইভাবে আছে বলেন সুবর আল্লাহ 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 রাসূলকে কত মজেজা দান করেছেন অসংখ্য মজেজাং এটা নবীদের হাতে মোজেজাং নবীরা যখন এই সকল অলৌকিক কর্ম দেখান তা হচ্ছে মজে যা আর অলিদের হাতে হচ্ছে কারামত অলিদের হাতে কারামত এই কারামত যদি বিশ্বাস না করে তাহলে ইমান থাকবে না অনেকে আছে কারামত বিশ্বাস করে না নবীদের হাত থেকে আল্লাপাক নবীদেরকে যা দান করলেন আর অলিদের অলিরা যেটা দেখায় আল্লাহর অলিরা তা হচ্ছে কারামত এই কারামতকে কেউ যদি অস্বীকার করে তাহলে তার থাকবে ইমান না যেমন অনেক আল্লাহর এরকমের ভিতরে আছে যারা আল্লাহর অলি যারা সুন্নাত নফলের পর্যন্ত বর খেলা বয় না এমন লোক দেখা যায় তারা এই পানির উপর দিয়া হেঁটে গেছে আল্লাহ হুয়াকবার এটা আল্লাহ তাদেরকে দান করেছেন যেমন আমাদের অত্র এলাকার মধ্যে আসছিল মোকামিয়ার হাসেন মাওলানা মুরাব্বিদের কাছে শুনেছি তিনি আল্লাহর কাছে দোয়া করলে ময়দানে হয়েছে এভাবে দেখা যায় ওয়াজ শুরু হয়েছে বৃষ্টি হয়েছে চতুর পাশে কিন্তু মাহফিলের মধ্যে এক ফোড়া বৃষ্টিও পড়ে না আল্লাহ একবার এটা হসছে নবীদের হাতে কারামত আবার এই কারামত কোনো পাপিরা আবার দেখায় পাপিরা জাদু বিদ্যান আমি একবার অনেক আগে এই আমুয়াতে এক সময় বাকু বিশ্বাস নামে একটা লোক আসতো আপনারা নাম শুনছেন কি করত একটা ডিম দিয়ে এরকমের পাখি বানাইতো আবার মানুষ দেখতো আবার দেখা যায় মানুষ জবাই দিয়া কাটতে টুকরো টুকরো করত আবার দেখা যায় আলাদা করতো এভাবে দেখা যায় অনেক কিছু এরকম দেখাইতো কিন্তু তা কারামত না এটা হচ্ছে পাপিদের থেকে কোনো শয়তান পাপীদের কাছ থেকে যখন এরকমের কর্ম যখন তারা দেখাতে পারবে তাকে বলা হয় এটা হচ্ছে তাকে বলা হয় ইস্তিত রস এটা বাবে ইস্তেফানের মাছদার এটাকে বলা হয় হাটা সলা মানে তারা এমন কিছু দেখায় দেখা যায় ওই দেখাবার তাদের ওই কার্যক্ষমতার কারণে দেখা যায় হাঁটতে পারে বা সল